আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। এই মুহূর্তে আমার ঘড়িতে এখন সময় প্রায় 12টার কাছাকাছি এবং এখন আমি এবং আমার বন্ধু শিমুল আমরা দুজন আছি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জে।
আছে নাকি?
আর এটা হঠাৎ করে একটা সাডেন প্ল্যান, রাত্রে 1:30টার দিকে শিমুলের ফোন থেকে হঠাৎ করে কল আসলো যে আমাদের আসলে ব্যস্ততা শেষে ঢাকার বাইরে কোথাও একটু ঘুরতে যাওয়া উচিত।
হবে না।
তো তারই ধারাবাহিকতায় শিমুলেরও কিছু কাজ আছে, আর আমারও মনে হলো যে আসলে শহুরে একঘেয়ে জীবনটার মধ্যে মানে কোণঠাসা হয়ে যাচ্ছি, তো এই সুযোগে কেননা একটু দুই বন্ধু মিলে ঘুরে আসি। তো যেই চিন্তা সেই কাজ থেকেই মূলত আমি এবং আমার বন্ধু শিমুল আমরা খুব ভোরবেলায় অলমোস্ট সকাল 8টার দিকে হচ্ছে আমরা বাসা থেকে বের হয়েছি ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়ে। তো যেতে যেতে বিগত সময়ে রাস্তাগুলোতে অনেক বৃষ্টি ঝড় থাকাতে হচ্ছে আমরা খুব একটা ওরকম দৃশ্যগুলো ধারণ করিনি। আর এছাড়া আমরা যখন এই গ্রামীণ সাইডটাতে যখন আমরা ঢুকলাম, এই চাঁদপুরের দিকে যখন আমরা ঢোকা শুরু করলাম, আশেপাশের পরিবেশটা এত সুন্দর এবং আমার আর শিমুলের কাছে জায়গাগুলো এত মুগ্ধ লাগলো, আমার কাছে মনে হলো যে এই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আসলে, অথবা আমরা যদি এটা ক্যামেরাবন্দি না করি তাহলে সেক্ষেত্রে আসলে এটা হয়তো জীবনে দ্বিতীয়বার এই সময়গুলো নাও আসতে পারে। তো তারই ধারাবাহিকতায় শিমুলকে আমি বললাম যে ওর ফোন থেকে যেন রেকর্ড করা হয়। তো সেই যে চিন্তা সেই কাজ। তো আমরা এখন মোটামুটি চাঁদপুরের প্রায় কাছাকাছি। শিমুলের কাজ হচ্ছে চাঁদপুরের রাজাপুর বাজার সম্ভবত জায়গাটার নাম, সেখানে। তো আপাতত আমরা যাচ্ছি। যেতে যেতে রাস্তার দুধারের যে সবুজ গাছ এবং যে পরিবেশ, এর মধ্যে একটু নদীও পাওয়া গেছে।
সেই ভিউ না? অস্থির একদম।
আমরা একটু দাঁড়িয়ে নদীর যে নৌকা চলছে, আমার এরকম সিনগুলো আসলে ঢাকায় দেখা যায় না যে মাঝি নৌকাতে বৈঠা বাইছে বা এরকম বিস্তীর্ণ নদী। ঢাকাতে নদী আছে বাট এরকম সিনগুলো দেখা যায় না ঢাকার নদীতে। তো সেই ক্ষেত্রে আমরা একটু এটা ধারণ করে নিলাম। দেন আমরা আবার হচ্ছে কাজ শেষ করে বিকাল টাইমে আমরা আবার হচ্ছে ঢাকাতে ব্যাক করব।
একদম একদম দেখে এদিকে ভাঙ্গা আছে কিন্তু টুকটাক।
তো এখন হচ্ছে আমরা মতলবের রাস্তা দিয়ে যাচ্ছি। এই জায়গাটার নাম আমি এক্সাক্ট ঠিক জানি না, হয়তো সম্ভবত শিমুল জানে, বাট আমরা এইখানে এটা হচ্ছে মতলব বেড়িবাঁধ খুব সম্ভবত চাঁদপুরের। তো এই বেড়িবাঁধ ধরে বেড়িবাঁধের এখানে খুব মনোরম একটা পরিবেশ, এবং যদিও ওয়ান ওয়ে রোড, খুবই সতর্কতার সাথে চালাতে হয় কারণ এখানে একটু পরপরই রাস্তায় অনেক বাঁক।
দেখে চালা।
তারপরেও খুব এনজয় করছি আমরা এই সিনারিগুলো। তো আমরা অলমোস্ট এখন এই বেড়িবাঁধের রাস্তাটা ধরে সোজা চলে যাব হচ্ছে দাউদকান্দির দিকে। দেন দাউদকান্দিতে হয়তো আমরা একটু বিশ্রাম নিব, সেখান থেকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে আবার আমরা রওনা দিব। তো মূলত ঢাকা টু চাঁদপুর, চাঁদপুর টু ঢাকা, সব মিলে আমাদের যে গন্তব্যস্থল এবং সেখান থেকে ঢাকা ব্যাক করা অলমোস্ট 180 কিলোমিটার রাস্তার একটা যাত্রা, যেটা আমি এবং শিমুল মিলে আমরা পাড়ি দিচ্ছি।
তো এই পরিবেশগুলো এত মুগ্ধ লাগলো, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এবং আপনারাও আশা করি আমাদের সাথে এই সিনগুলো এনজয় করেছেন এবং হয়তো আপনাদেরও ভালো লেগেছে। এবং চাইলে আপনারাও এই জায়গাগুলোতে এসে ঘুরতে পারেন ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে। এখানে আসলে ঘোরার মতো এটা খুবই একটা আদর্শ একটা স্থান। তো আবারও আপনাদের মাঝে চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।